যে ডানলপ ফ্যাক্টরি একসময় এশিয়ার সবচেয়ে বড় টায়ার কারখানা ছিল, আজ সেখানে নেই বিশ্বকর্মা পুজোর ধুনোর গন্ধটুকুও। বাংলার হাজারো পরিবারকে রুটি রুজি দেয়া ডানলপ আজ পুজোর উৎসবও ভুলে গেছে, রয়ে গেছে শুধু ভাঙা গেট। একসময়কার বাংলার শিল্পশক্তির প্রতীক ছিল ডানলপ ফ্যাক্টরি। হুগলির সাহাগঞ্জে গড়ে ওঠা এই কারখানা শুধু একটা প্রতিষ্ঠান ছিল না, এটা ছিল গর্ব, ছিল পরিচয়, ছিল হাজার হাজার পরিবারের বেঁচে থাকার ভরসা। উনিশশো ছত্রিশ সালে যখন এই ফ্যাক্টরি তৈরি হয়, তখন সারা এশিয়ায় এটাই ছিল সবচেয়ে বড় টায়ার কারখানা। ডানলপ মানেই চাকরি, মানেই নিশ্চিত ভবিষ্যৎ, মানেই সংসারের হাসি। বাংলা শ্রমিকরা নিজেদের ঘাম, শ্রম আর পরিশ্রম দিয়ে এই কারখানাকে জীবন্ত করেছিলেন। সেই সময়কার মানুষ আজও বলেন, ডানলপ মানে ছিল প্রাণের উৎস। আর শুধু কাজ নয়, ডানলপ মানে ছিল উৎসব। বিশেষ করে বিশ্বকর্মা পুজো মানে ছিল এক এলাহি ব্যাপার। কারখানার প্রতিটি কোণে সাজসজ্জা, আলোকসজ্জা, শ্রমিকদের আনন্দ, ঢাক ঢোল বাজত, ধুনোর গন্ধ ভেসে আসতো। কাজের দেবতার সামনে সবাই মাথা নত করতেন, প্রার্থনা করতেন ভালো কাজ আর ভালো জীবনের জন্য। শ্রমিকদের পরিবারের জন্য এটি ছিল আনন্দের দিন। সেই পুজো একসময় সাহাগঞ্জের গর্ব হয়ে উঠেছিল। কিন্তু আজ আজ সেই ডানলপ ফ্যাক্টরি পরিত্যক্ত, নিঃশব্দ, মৃতপ্রায়। যেখানে একসময় পুজোর ধুনোর গন্ধে বাতাস ভরে যেত, আজ সেখানে শুধু ধুলোবালি আর জং ধরা মেশিন। সেখানে শ্রমিকরা হাসি মুখে পুজোর আয়োজন করতেন, আজ সেখানে দাঁড়িয়ে থাকে ভাঙা দেয়াল আর বন্ধ গেট। প্রশ্ন হলো, এই হাল হলো কেন? কেন বাংলার এমন একটি গর্ব, এমন একটি ঐতিহ্য ধ্বংস হয়ে গেল? শ্রমিকরা দোষী নয়, তারা আজও কাজের আশায় বসে আছেন। কিন্তু ম্যানেজমেন্টের ব্যর্থতা, রাজনৈতিক লোভ আর সরকারের উদাসীনতা এই কারখানাকে ধ্বংস করেছে। শ্রমিকদের রক্ত আর ঘামে তৈরি সেই ডানলপ আজ শুধু ধ্বংসস্তূপ। এক সময়কার চাকরির স্বপ্ন আজ পরিণত হয়েছে বেকারত্বের দুঃস্বপ্নে। এক সময়কার উৎসব আজ পরিণত হয়েছে নীরবতায়। এক সময়কার গর্ব আজ পরিণত হয়েছে লজ্জায়। ডানলপ শুধু একটি ফ্যাক্টরি নয়, এটি ছিল বাংলার শিল্পের দিশারি। এর মৃত্যু মানে শুধু শ্রমিকদের কান্না নয়, এর মৃত্যু মানে বাংলার হারিয়ে যাওয়া গৌরব, বাংলার বেকার যুবকদের ভবিষ্যৎ আর এক অক্ষম প্রশাসনের নগ্ন সত্য। আজও মানুষ যখন ডানলপের ভাঙা গেটের সামনে দাঁড়ায়, তখন মনে পড়ে যায় সেই আলোকোজ্জ্বল বিশ্বকর্মা পুজোর দিনগুলো। মনে পড়ে যায় ঢাকের আওয়াজ, ধুনোর গন্ধ আর আনন্দের হাসি। কিন্তু চোখ মেলে যা দেখা যায় তা হলো কেবল ভগ্ন ভবন আর ধ্বংসস্তূপ।
ডানলপ আজ কেবল একটি নাম, একটি পরিত্যক্ত জায়গা, যেখানে একসময় হাজারো স্বপ্ন বেঁচে ছিল, আর সেটাই বাংলার শিল্পক্ষেত্রের করুণ প্রতীক। প্রশ্ন রয়ে যায়, আর কত ডানলপ আমরা হারাবো? আর কত বিশ্বকর্মা পুজোর ধুনোর গন্ধ আমাদের স্মৃতি হয়ে থাকবে? আর কত শ্রমিক পরিবারকে আমাদের এইভাবে নিঃস্ব হতে হবে? ডানলপের পতন শুধু ইতিহাস নয়, এটা বাংলার বুকের উপর দগদগে এক ক্ষত, এক ক্ষত যা আমাদের মনে করিয়ে দেয়, যদি আমরা জেগে না উঠি তবে বাংলা শিল্প আর কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারবে না।